ভিউয়ার্স, অবশেষে SA রেকর্ড বাতিল হয়ে গেল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। Finally the S A record was cancel because S A রেকর্ডের মাধ্যমেই রেকর্ড সংক্রান্ত যতগুলো মামলা বাংলাদেশের প্রেক্ষাপটে উদ্ভব হয়েছে তন্মধ্যে মেজরিটি পার্সেন্ট মামলাই বলতে গেলে কিন্তু এই SA রেকর্ড থেকে উৎপত্তি হয়েছে, যার ফলশ্রুতি স্বরূপ বর্তমানে SA রেকর্ড অনুযায়ী কোনোভাবেই আপনি, আমি, আমরা কিন্তু জমির মালিকানা আর ধরে রাখতে পারবো না বা জমির মালিকানা দাবি করতে পারছি না। সো SA রেকর্ড যারা মালিকানা লাভ করেছিল সেই সকল ব্যক্তিদের এখন কি হবে এবং SA রেকর্ডে কি কারণে বাতিল হয়ে যাচ্ছে এ সম্পর্কে ডিটেইলস আজকের ভিডিও জুড়ে ডিসক্রাইব করব। বেসিক্যালি আমরা জানি যে বাংলাদেশে রেকর্ড যে কার্যক্রম, এই রেকর্ড কার্যক্রম যুগ যুগ ধরে পরিচালিত হয়ে আসছে। তবে ব্রিটিশ সরকার সতেরোশো তিরানব্বই সালে যে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল, সেই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থার মধ্যে দিয়ে বেসিক্যালি জমিদারদেরকে পুরোপুরি জমির মালিকানা প্রদান করেছিল এবং জমিদারদের অধীনস্থ প্রজা যারা বা যাদেরকে রায়ত বলা হতো তাদেরকে জমিটা ভোগ দখল বা দখলকার করার অধিকার প্রদান করা হয়। এক কথায় চিরস্থায়ী বন্দোবস্ত জমিদারদেরকে জমির মালিকানা প্রদান করা হয়। এই যে জমিদারকে জমির মালিকানা প্রদান করা হয় তার মানে হচ্ছে জমিদারদের নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করে সরকারের রেকর্ড বইতে অন্তর্ভুক্ত করে রাখার জন্য সরকারের পক্ষ থেকে আঠারোশো অষ্টাশি সালে বাংলাদেশে এক যোগে প্রত্যেকটা জেলাতে তৎকালীন যে পার্বত্য চট্টগ্রাম ও সিলেট এই দুইটা জেলা বাদ দিয়ে বাংলাদেশের সকল জেলাগুলোতে পর্যায়ক্রমে প্লট টু প্লট উপস্থিত হয় সরে জমিনে একেবারে এ টু জেড এবং মৌজা ভিত্তিক বা প্রত্যেকটা দাগে দাগে উপস্থিত হয়ে রেকর্ড কার্যক্রম হয়েছিল। এই যে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়েছিল সেই রেকর্ডটির নামই ছিল বেসিক্যালি সিএস রেকর্ড, যার এলাবোরেশন হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। এবং এই রেকর্ডটির উদ্দেশ্য ছিল জমির পুরোপুরি যে খতিয়ান প্রস্তুত করা হয়, মানে হচ্ছে সিএস রেকর্ডের সময় সেই খতিয়ানটা ছিল দুই পৃষ্ঠা সম্বলিত। এই খতিয়ানের প্রথম পৃষ্ঠায় জমিদারের নাম অন্তর্ভুক্ত করে জমির মালিকানা ষোলো আনা তাদেরকে প্রদান করা হয় এবং খতিয়ানের অপর পৃষ্ঠাতে জমিদারের অধীনস্থ প্রজা হিসেবে যারা জমিটা ভোগ দখল করবে, জমিতে চাষাবাদ করবে বা জমিটা দেখাশোনা করবে, that means যারা জমিদারদেরকে খাজনা প্রদান করবে তাদের নাম অন্তর্ভুক্ত করে খতিয়ানের অপর পৃষ্ঠায় আরেকটি তথা খতিয়ানের আরেকটা পৃষ্ঠা সেখানে তৈরি করা হয়। তো এভাবে মূলত সিএস রেকর্ডটিতে যে খতিয়ান তৈরি করা হয় সেই খতিয়ানটা ছিল দুই পৃষ্ঠা। তো এভাবে সিএস রেকর্ড ব্রিটিশ সরকারের প্ল্যান অনুযায়ী জমিদারদেরকে জমির মালিকানা একেবারে রেকর্ডভুক্ত মালিকানা হিসেবে তাদের রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হয়। আর এটা করা হয়েছিল জমিদার এবং জমিদারদের অধীনস্থ প্রজা যারা আছে তাদের মধ্যকার লেনদেনের প্রমাণস্বরূপ। এই রকম যে কবুলিয়ত দলিল ও পাট্টা দলিল যারা গ্রহণ করেছিল, অর্থাৎ জমিদার যাদেরকে কবুলিয়ত দলিল প্রদান করেছিল এবং যে সমস্ত প্রজারা জমিদারদেরকে আবার পাট্টা দলিল দিয়েছিল, এই কবুলিয়ত পাট্টা দলিলের মাধ্যমে যাদের সাথে জমিদারদের জমি লেনদেন হয়েছিল, অর্থাৎ জমি চাষাবাদ করার জন্য জমিদার যাদেরকে লিজ দিয়েছিল, বর্গা দিয়েছিল বা অনুমতি প্রদান করেছিল, তাদেরকে রায়ত হিসাবে এই রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করা হয়। সো এভাবে এক প্রকার সঠিক পদ্ধতির অনুসরণ করে তৎকালীন ব্রিটিশরা যে নিয়মে জমিদারদেরকে জমির মালিকানা প্রদান করেছিল এবং যে নিয়মে জমিদার অধীনস্থ প্রজাদেরকে জমি ভোগ দখল করার অধিকার দিয়েছিল, ঠিক এই নিয়মটা মেনটেন করে তারা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এই সিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করে। পরবর্তীতে ব্রিটিশ সরকার যখন পরাভূত হয়, নিষ্ক্রিয় হয়ে এদেশ ত্যাগ করে চলে গেল, সেই উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশ থেকে মুক্ত হয়ে ভারত বর্ষ স্বাধীন হলো, স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের উদ্ভব হলো এবং আমরা বাংলাদেশ পাকিস্তানের সাথে পূর্ব পাকিস্তান হিসেবে বাংলাদেশ পাকিস্তানের একটা অঙ্গ রাজ্য হিসেবে পরিগণিত হলো। ঠিক তেমনি ভাবে পাকিস্তান সরকার ক্ষমতায় এসে সর্বপ্রথম দেখলো যে এই দেশে তারা জুলুমের মতো চেপে রয়েছে, অর্থাৎ এই জমিদারি প্রথা, তাহলে জমিদারি প্রথাটা সম্পূর্ণভাবে পাকিস্তান সরকার একেবারে টোটালি বয়কট করে দিল তথা বাতিল করে দিল এবং উনিশশো উনপঞ্চাশ সালে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন নাম করে নতুন একটি আইন তারা পাশ করে এবং সেই আইন অনুযায়ী জমিদারি প্রথাটাকে একেবারে বারিত করে দেওয়া হয়। এবং এক্ষেত্রে পাকিস্তান সরকার উনিশশো ছাপ্পান্ন সালে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে তৎকালীন পার্বত্য চট্টগ্রাম এবং সিলেট জেলা এর অন্তর্ভুক্ত করে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে একযোগে সকল মালিকদের নাম অন্তর্ভুক্ত করে নতুন একটি রেকর্ড কার্যক্রম পরিচালনা করে। এবং এক্ষেত্রে শুধু জমিদার বলে নয়, জমিদারদের অধীনস্থ প্রজা হিসেবে যে রায়তগুলো ছিল যারা সিএস রেকর্ডে মালিকানা পেয়েছিল, আবার রায়তের রায়ত যারা ছিল, that means রায়তের কাছ থেকে যারা আবার মালিকানা পেয়েছিল, রায়তের অধীনস্থ রায়ত যেটাকে কোরফা রায়ত বলা হতো, তাদের নাম অর্থাৎ সকলের নামে অন্তর্ভুক্ত করা হয়। জমিদারি প্রথা বিলীন করে দিয়ে সেখানে প্রত্যেকটা প্রজার নাম অন্তর্ভুক্ত করে জমির মালিকানা তাদেরকে প্রদান করার উদ্দেশ্যে SA রেকর্ড বা স্টেট ইকুইজিশন সার্ভে তৎকালীন পাকিস্তান সরকার পরিচালনা করে। এই স্টেট ইকুইজিশন সার্ভেতে সর্বোচ্চ জমির পরিমাণ একজন ব্যক্তির নামে একশত বিঘা পর্যন্ত নির্ধারণ করা হয়, অর্থাৎ একশো বিঘার উপরে কোনো ব্যক্তি একক মালিকানার ভিত্তিতে জমির মালিকানা লাভ করতে পারবে না। তখন সিএস রেকর্ডে যারা মালিকানা পেয়েছিল ঠিক তারাই আবার তাদের পরবর্তী ওয়ারিশরাই বা উত্তরাধিকারীরাই SA রেকর্ডে আবার মালিকানা পাবার কথা ছিল। বাট এখানে যত বিপত্তি, অনেক সময় দেখা গিয়েছে যে সিএস রেকর্ড থেকে SA রেকর্ড পর্যন্ত মাঝখানে একটা বিস্তর ফারাক ছিল। অর্থাৎ বাংলাদেশে সেখানে আঠারোশো অষ্টাশি সালে সিএস রেকর্ড করা হয়েছিল, পরবর্তীতে সেখানে যখন আবার উনিশশো ছাপ্পান্ন সালে রেকর্ড আসে তখন মাঝখানে কিন্তু কেটে গিয়েছে, that means আটষট্টিটি বছর কিন্তু এর মধ্যে পেরিয়ে গিয়েছে। এর ভিতরে দেখা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে কিন্তু জমি হাত বদল হয়ে গিয়েছে, অনেকেই জমি বিক্রয় করে দিয়েছে, আবার সিএস রেকর্ডে যারা মূল মালিক ছিল তারা মারা গিয়েছে, তাদের পরবর্তী ওয়ারিশদের নাম আবার রেকর্ডে অন্তর্ভুক্ত হওয়ার কথা এসেছে। রেকর্ড কিন্তু এই ক্ষেত্রেই ছিল মূলত যত সমস্যা বা প্রবলেম, কেননা তখনকার মানুষ জমি জমার প্রতি এতটা গুরুত্ব দিত না বা তারা ল্যান্ড পারপাস এত কনসাস ছিল না এবং তারা জায়গা জমি নিয়ে এতটা সচেতনও ছিল না এবং তারা একে অপরকে ফেইথ করত, মনে প্রাণে সহজ সরল ছিল। এবং এক্ষেত্রে অনেক সময় দেখা গিয়েছে তাদের পরিবারের ভিতরে একজন সদস্য তিনি হয়তো একটু চালাক চতুর ছিল বা লম্পট বা ক্রিমিনাল বা ক্রিটিক্যাল ছিল, জমি জমা সম্পর্কে একটু বেশি জ্ঞান রাখতো এমন ব্যক্তি, এবং তিনি যদি সে ফর লাইক দুর্নীতি মনোভাবাপন্ন ব্যক্তি হয়ে থাকে তাহলে তো কথাই নেই। দেখা গিয়েছে যে দুর্নীতিবাজ ব্যক্তি তার অন্যান্য ভাইদের বা বোনদেরকে ফাঁকি দিয়ে বা তাদের সরলতার সুযোগ নিয়ে SA রেকর্ডে অত্যন্ত সুকৌশলে নিজের নাম বেশি করে জমি রেকর্ড করে নিয়েছে। এবং এমনও হয়েছে, এমন ঘটনা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক রয়েছে, বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এরকম ঘটনা শুনতে পাওয়া যায়। এমন অনেক ব্যক্তি আছে যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছে, হয়তো তিনি জমিটা ক্রয় করেছে এক বিঘা, কিন্তু রেকর্ডের সময় দেখা গিয়েছে যে তিনি তিন বিঘা জমি বা তারও বেশি জমি রেকর্ড করে নিয়েছে। আর এগুলো শুধুমাত্র তার সংগঠিত করতে পেরেছে বা তাহারা এ ধরনের ফল্টের আশ্রয় নিয়ে বা তাহারা এ ধরনের ফ্রডুলেন্টের উপায় অবলম্বন করেছে। জমি জমার প্রকৃত ঘটনাও সংঘটিত হয়েছে যে অনেক ব্যক্তি আছে তারা বিশ্বাস করে কারো কাছে দলিল দিয়েছে জমির এই মর্মে যে আমাদের এই জমিগুলো আমাদের নামে রেকর্ড করার ব্যবস্থা করে দেন। সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক মেম্বার আছে, অনেক চেয়ারম্যান আছে বা এলাকার অনেক প্রভাবশালী ব্যক্তি ছিল বা অনেক প্রতিপত্তিশালী ব্যক্তি ছিল, ওই সময় তারা বা জোর জবরদস্তি করে বা পেশি শক্তির বলে সে সমস্ত ব্যক্তিরা তারা ওই ধরনের সাধারণ মানুষকে, এই ধরনের সহজ সরল নিরীহ নিরন্ন নিষ্পেষিত অসহায় মানুষদেরকে আরো বঞ্চিত করে ঠকিয়ে তাদের জমি তারা নিজেদের নামে SA রেকর্ডে অন্তর্ভুক্ত করে নিয়েছে। এভাবে অনেক ব্যক্তি অনেকভাবে অনেক কূটকৌশল অবলম্বন করে SA রেকর্ডে ভুলভাবে জমির মালিকানা লাভ করেছে এবং অনেক বেশি পরিমাণ জমির মালিকানা তারা লাভ করেছে এবং প্রকৃত মালিক যারা তাদেরকে ঠকিয়েছে, তাদেরকে ডিসপ্যারেট করেছে, তাদেরকে বঞ্চিত করেছে। সো পরবর্তীতে যখন পাকিস্তান সরকার পরাভূত হলো এবং এদেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলো এবং বাংলাদেশ নামে যখন আরেকটি নতুন রাষ্ট্রের উদ্ভব হলো, তখন বাংলাদেশ সরকার যখন শাসন ব্যবস্থা পরিচালনার জন্য অবকাঠামো তৈরি করলো এবং পার্লামেন্ট গঠন করলো, তখন বাংলাদেশ সরকার আবার নতুন করে একটা সংশোধিত জরিপ হিসেবে আর এস জরিপ বা রিভিশনাল সার্ভে শুরু করলো। তখনই মূলত এই ধরনের ভুলগুলো ধরা পড়লো, কেননা পাকিস্তান সরকার তড়িঘড়ি করে এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করেছিল বলেই SA রেকর্ডে ভুল ভ্রান্তি, মিসলিডিং বা এরর সৃষ্টি হয়েছিল এবং SA রেকর্ডটি ছিল ব্যাপক আকারে ভুল এবং ইনকমপ্লিট একটি রেকর্ড, যার কারণে SA রেকর্ডটিকে অসম্পূর্ণ রেকর্ড বলা হয়। এবং বাংলাদেশ সরকার রাষ্ট্র পরিচালনার ভার গ্রহণ করার পর বা বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর নতুন বাংলাদেশের রাষ্ট্র তৈরি হওয়ার পর যখন স্বাধীন বাংলাদেশের নতুন করে রেকর্ড কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন হলো, সেই সময়ে বাংলাদেশের সচেতন মানুষ তারা যখন এটা উপলব্ধি করতে পারলো যে সিএস রেকর্ডে যারা মালিক ছিল তাদেরকে আবার SA রেকর্ডে মালিকানা দেওয়ার কথা ছিল বা তাদের তাদেরই মালিকানা পাবার কথা ছিল, বাট মাঝখানে তারা জমি বিক্রয়ও করেনি, জমি তারা কারোর সাথে এওয়াজ বদলও করেনি, বিনিময়ও করেনি। এরপরও তারা বা তাদের পরবর্তী ওয়ারিশরা এসে করে মালিকানা পায়নি। অন্য আরেকজন ব্যক্তি যাদের মালিকানা সঠিক কোনো প্রমাণ নেই, যাদের মালিকানা সঠিক কোনো ডকুমেন্টস নেই, তারাই আবার SA রেকর্ডে মালিকানা পেয়েছে বা মালিকানা লাভ করেছে। এবং এটা জানার পর পরেই জমির প্রকৃত মালিক যারা তাদের ভিতরে বা তারা যারা জমির প্রকৃত মালিকদের ওয়ারিশ যারা পরবর্তীতে মালিকানা পাওয়ার কথা ছিল, তাদের মধ্যে সচেতন যারা ছিল তারা এই রেকর্ড সংশোধনের জন্য কোর্টের দ্বারস্থ হয়, এমনকি তারা কোর্টের মামলা করে। কিন্তু ওই সময়ের কথা কিন্তু এখন যেভাবে আমরা কল্পনা করি, আসলে তখনকার সিচুয়েশনটা এতটা ইজি ছিল না। যেহেতু উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়, পরবর্তীতে যে সময়টা বাংলাদেশে গিয়েছে সেই সময়টা বাংলাদেশ কিন্তু অস্থিতিশীল তার ভিত্তিতে পার হয়েছে। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সকল দিক দিয়ে বাংলাদেশ তখন অস্থিতিশীল একটি রাষ্ট্র ছিল। That means স্বাধীনতা পরবর্তী সময় একটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রের ঠিক যেই অবস্থা থাকে সেই রকম আর কি। যার কারণে ওই সময় যাদের রেকর্ড ভুল হয়েছে এবং ভুল যারা বুঝতে পেরেছে তারাও কিন্তু ওই সময় কোনো ধরনের মামলা করার জন্য উদ্যোগ গ্রহণ করেনি। যখনই নতুনভাবে তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নামক রাষ্ট্র পেল, তখনই তারা কোর্টের দ্বারস্থ হয়েছে এবং SA রেকর্ডে যে ভুল সেটা সংশোধনের জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু মাঝখানে বেশ কিছু বছর গ্যাপ হয়ে যাওয়ার কারণে অনেক ব্যক্তি আছে যাদেরকে এভাবে সুকৌশলে তাদের সরলতার সুযোগ নিয়ে যাদেরকে ঠকানো হয়েছে বা এক প্রকার যাদের সাথে ফ্রডুলেন্ট করা হয়েছে, সঠিকভাবে জানার পরও মালিকানার সঠিক ডকুমেন্টস তাদের কাছে থাকার পরও তারা কিন্তু স্বাধীন বাংলাদেশ পেলেও তারা কোর্টের দ্বারস্থ হয়নি এবং তারা কোনো ধরনের মামলায় যায়নি। কেননা তারা মনে করেছে যে হয়তো তারা এই জমি আর কোনোভাবেই ফেরত পাবে না। বাট যারা একটু প্রভাবশালী বা আশাবাদী ছিল, যারা মামলা করেছিল, তারা কিন্তু SA রেকর্ডের যে ভুল, সেই SA রেকর্ডের ভুল সংশোধন করে বর্তমানে এই এত বছর পর, that means পঞ্চাশ থেকে ষাট বছর বা সত্তর আশি বছর পার হয়ে গিয়েছে, এরপরও কিন্তু তারা মামলায় জয়লাভ করে তারা তাদের পূর্বের বা উত্তরসূরিদের যে জমি, সেই জমি তারা ফিরিয়ে পেয়ে নতুনভাবে তারা ওই জমির মালিকানা লাভ করতে পেরেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কিন্তু আরো বেশি জোরালো পদক্ষেপ নেওয়া হচ্ছে যে ল্যান্ড রিলেটেড ম্যাটার বা জমি জমা সম্পর্কিত বিষয়ে যে সমস্যাগুলো পূর্ব থেকে চলে আসছিল, সেই মামলাগুলো সমাধান করার জন্য বর্তমানে দায়িত্বরত মাননীয় বিচারক মহোদয় যারা রয়েছেন তাদের প্রতি সরকারের পক্ষ থেকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যে আপনারা যারা দ্রুত সম্ভব সঠিক মালিক ফাইন্ড আউট করে সঠিক মালিকের কাছে জমি হস্তান্তর করার ব্যবস্থা করেন। যেহেতু SA রেকর্ডটা ছিল একটি ভুলে ভরা রেকর্ড, কিছু কিছু ক্ষেত্রে অবশ্য সঠিকভাবে হয়েছে, তবে মেজরিটি ক্ষেত্রে কিন্তু SA রেকর্ডে ভুল মালিকের নামে অন্তর্ভুক্ত হয়েছে এবং যার কারণে পরবর্তীতে সিএস রেকর্ডীয় মালিক যারা যারা প্রকৃত মালিক, বৈধ মালিক বা যারা প্রকৃত মালিক, তারা অবৈধ মালিকদের বিরুদ্ধে তাদের জমির রেকর্ড থেকে কারেকশন করে বা রেকর্ড সংশোধন করে তাদের মালিকানা ফিরে পাওয়ার জন্য যে প্রসেসগুলো, যে স্টেপগুলো তথা সেই যে সত্য ঘোষণার মামলা সেটা তারা পরিচালনা করছে এবং এতদিন পর্যন্ত যারা মামলা পরিচালনা করতে পেরেছে এই বর্তমান সময়ে এসেও তারা কিন্তু তাদের জমির মালিকানা তারা ফিরে পাচ্ছে এবং তাদের জমি বেদখল হয়ে যাওয়ায় জমি তারা কিন্তু দখল পুনরুদ্ধার করতে পারছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিউয়ার্স, সো আশা করি বুঝতে পেরেছেন যে SA রেকর্ড কিন্তু পুরোপুরি অকার্যকর একটি রেকর্ড বলা হচ্ছে এবং SA রেকর্ড থেকে কিন্তু বাংলাদেশে সকল প্রকার মামলা মোকদ্দমা উৎপত্তি ঘটেছে। অর্থাৎ SA রেকর্ড থেকে কিন্তু বাংলাদেশে সকল প্রকার মামলা মোকদ্দমার উৎপত্তি ঘটেছে, যার কারণে SA রেকর্ডটিকে একটি অকার্যকর রেকর্ড হিসেবে আখ্যায়িত করে বা বিবেচিত করে এটাকে বাইপাস করে এই SA রেকর্ড পরবর্তী যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে আমলে নেওয়া হচ্ছে এবং SA রেকর্ডের সময় সত্যি সত্যি এরূপ ভুল তাদের সাথে হয়েছে কিনা আদৌ, এটা যদি তারা প্রপার এভিডেন্স সহকারে যদি তারা উপস্থাপন করতে পারে, তাহলে এই বর্তমান সময়ে তারা তাদের জমি এই যে পঞ্চাশ, ষাট, সত্তর বা আশি বছর আগে হারিয়ে যাওয়া জমি হারিয়ে গিয়েছে বা রেকর্ডের সময় তা যারা তাদেরকে ঠকিয়ে নিজেরা অন্যায়মূলকভাবে আসল ল্যান্ড ওনাদেরকে ডিসপ্যারেট করে নিজেদের নামে সেই জমি রেকর্ড করে নিয়েছে, তাদের কাছ থেকে ওই জমি তারা উদ্ধার করে নিতে পারছে। এই ভিডিওটি দেখার পর সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কোনো দর্শক যদি এরকম কোনো কেসের মধ্যে থাকে বা এরকম কোনো কেসের মধ্যে থেকে থাকেন যে আপনাদের সাথে এ ধরনের অন্যায় হয়েছে, আপনাদের সিএস রেকর্ড থেকে জমির মালিকানা সকল ডকুমেন্টস রয়েছে, বাট আপনাদের পূর্বপুরুষরা জমিটা বিক্রয় করেনি, কিন্তু আপনাদের জমি আর একজন ব্যক্তি অন্যায়ভাবে নিজের নামে রেকর্ড করে নিয়েছে এবং সে ওই জমি দখল করে ভোগ দখল করছে, এমন যদি হয়ে থাকে তাহলে আপনাদের মালিকানা সকল ডকুমেন্টস গুলো, পেপারস গুলো যদি সংগ্রহে থাকে সেইগুলো আপনারা কিন্তু চাইলে এই কোর্টের সামনে উপস্থাপন করে আপনারা একটা মোকদ্দমা রুজু করার মাধ্যমে আপনাদের যেহেতু ডকুমেন্টস গুলো সঠিকভাবে আপনাদের রয়েছে এবং আপনারাই প্রকৃত মালিক, এক্ষেত্রে আপনারা কিন্তু কিছু দিন মামলা পরিচালনা করতে পারলে আপনারা আপনাদের জমি ফিরে পাবেন। এবং এক্ষেত্রে বর্তমান ইন্টারিম সরকারের পক্ষ থেকে এই বিষয়ে রেমেডি দেওয়ার জন্য, রিলিফ দেওয়ার জন্য কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর বিধিমালাটাও অলরেডি প্রকাশ করা হয়েছে, গেজেট আকারে প্রকাশিত হয়েছে, গেজেটও জারি হয়েছে। অলরেডি এই নতুন আইনের মামলা অলরেডি দায়ের করা যাচ্ছে, ইমপ্লিমেন্ট হয়ে গেছে। এবং এই বিধিমালার মূল প্রতিপাদ্য বিষয় অবশ্যই আপনারা জানেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে এই আইনের যেই প্রতিপাদ্য বিষয়টি ছিল এবং যেই বিষয়টি একসময় ভাইরাল হয়েছিল, যেটি আমাদের দেশের মানুষের মুখে মুখে একসময় প্রচলিত ছিল যে দলিল যার জমি তার, দলিল যার জমি হবে তার। এখন বন্ধুরা বলতে পারেন যে আমার কাছে তো দলিল নেই, আমার কাছে পর্চা আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মনে রাখবেন যে শুধু স্ট্যাম্পের উপরে লিখিত যে আমরা যাকে দলিল বলি সেটাই শুধু দলিল বলে আখ্যায়িত নয়, পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ এখন দলিল বলতে কিন্তু রেকর্ড, পর্চা, খতিয়ানকেও বোঝানো হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য সামান্যতম হলেও উপকৃত হয়েছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।